Hello friend, welcome back to my channel Arpita লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমি সকাল থেকেই আমার ব্লগটাকে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, মানে বড়দিন। তো সবাইকে জানাই পঁচিশে ডিসেম্বরের শুভকামনা আর ভালোবাসা, merry Christmas. তো দেখো আমি সকাল থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর আমার দুই মেয়ে আর তোমাদের দাদা ভাই দেখো ঘুম থেকে উঠে গেছে। আর আমি এ দেখো সব বাসি কাজ সারা হয়ে গেছে, স্নান দান হয়ে গেছে। এবার আমি বিছানাগুলো তুলে নিচ্ছি। আর দেখো কালকে তোমাদের দাদা ভাই এই কেকটা নিয়ে এসেছিলো, এই কেকটাকে আমি এখন কাটবো। যেহেতু বড়দিন তাই জন্য সবাইকেই কেক খেতে হয়। আর দেখো এই কেকটাকে আমি খুলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, কেকটাকে আমি খুলে ফেলেছি আর একটা থালার মধ্যে সাজিয়ে রেখেছি। এখন আমার দুই মেয়েকে আমি দিচ্ছি, এরপরে আমার শাশুড়ি মা আর আমার তোমাদের দাদাভাইকে দেব। তো দেখো কত সুন্দরগুলো কেকগুলো, একদম পিস পিস করা, কিছু কাটতেই হবে না। আর দেখো ওদের ওদের দিয়ে কেকটা খুব খুশি হয়েছে ওরা। আর আমার এই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে জানো তো বন্ধুরা, কারণ এডিটিং করতে পারিনি। আর দেখো ওরা খেতে শুরু করে দিয়েছে, বলছে মা খুব সুন্দর কেকটা জানো তো মা। আর দেখো দুইজনে মিলে খাচ্ছে আর খুব মজা করছে। তো বন্ধুরা চলে আসলাম সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যাবেলায় নিয়ে বসে পড়েছি একটা প্রজেক্টের কাজ নিয়ে। কাজটা হচ্ছে আমার ছোট ননদের ছেলের পরীক্ষার একটা প্রজেক্টের কাজ। তো এই খাতার মধ্যে এঁকে দিতে হবে। তো আমার ছোট ননদ বলল যে এইখানটায় একটা ধুনুচি এঁকে দাও না বৌদি। তো সেই জন্য আমি এই প্রজেক্টটা নিয়ে বসে পড়েছি। আর সন্ধ্যাবেলায় চা আর মেয়েদের দুধ গরম করেছি, ওদেরকে খাওয়া খাইয়ে দিলাম। আর আমরাও চা খেয়ে নিয়েছি। তারপরে এই কাজটা নিয়ে শুরু করেছি। তারপরে সাতটা বাজলেই জল চলে আসবে। তো দেখো তো বন্ধুরা, আমার এটা খানিকটা কমপ্লিট হয়ে গেছে। দেখো তো আঁকাটা কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে বলো। আর দেখো এই খাতার মধ্যে আমি এঁকেছি। তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো এই থালার মধ্যে আমি ময়দা নিয়ে নিয়েছি, কি করব সেটা পরে বলছি। আর তারপর আগে সাতটার সময় জল এসেছিলো, সাতটার জলটা ভরে কটা বোতল ছিল ওই বোতলগুলো ভরে বাথরুমের জল ভরে মেয়ে দুটোকে একটুখানি পড়তে বসিয়েছিলাম। কারণ যতই পরীক্ষা হোক আর এখানে দেখো আমি বেকিং সোডা আর বেকিং পাউডার নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো। তার আগে লবণ দিয়েছিলাম। তো যেটা বলছিলাম, বাচ্চাদেরকে একটুখানি না পড়ালে ওদের সব ভুলে যেতে পারে, সেই জন্য একটু পড়াশোনাটাও তো দরকার। তো সেই জন্য একটু বইটা নিয়েও বসিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এর মধ্যে আমি খানিকটা পরিমাণ বেকিং সোডা আর বেকিং পাউডার মিশিয়ে দিচ্ছি। তারপরে আমি একটু লবণ দিয়ে দেবো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি তেল, সাদা তেল দেবো। তারপরে সাদা তেলটা দিয়ে আমি ভালো করে ময়ান দিয়ে দেবো। এবার আমি ভালো করে এটাকে ময়ান দিয়ে নিচ্ছি। ভালো করে ময়ান দেওয়ার পরে আমি জল দিয়ে মেখে নেব। তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে রাখলাম। তাহলে এক ঘন্টা ঢাকা দিয়ে রাখার পরে আমি এটাকে খুলবো। আর এই দেখো আমার এক ঘন্টা ঢাকা দিয়ে রাখার পরে দেখো কি সুন্দর নরম হয়েছে, পুরো আঙুল দিয়ে দেবে যাচ্ছে। এবার আমি এটাকে লেচি করে নেব। তো দেখো বন্ধুরা, আমি লেচি করে নিয়েছি গোল গোল করে। আর হ্যাঁ, আমার তো বলা হয়নি, আমি যখন ময়ান দিয়েছিলাম এর মধ্যে এক কাপ মতন টক দই দিয়েছিলাম। টক দইটা দিয়ে আমি ভালো করে ময়ান দিয়ে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো তোমাদের বলেই দিই, আসলে আমি আজকে বানাচ্ছি বেবি নান। তো বাচ্চারা খেতে চেয়েছে, সেই জন্যই আমি বেবি নানটা তৈরি করছি। আর এখানে দেখো আমি একটা কাপের মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি, এই লুচিগুলোকে বেলবো বলে। তো দেখো আমি এখানে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। এবার আমি লেচিগুলোকে বেলে নেব। তো লেচিগুলো বেলা হয়ে গেছে, আর গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। আর কড়াইটা দেখো গরম হয়ে গেছে, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো ততক্ষণ তেলটা গরম হতে থাক, ফিরে আসছি একটু পরে। আর দেখো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি আস্তে আস্তে এগুলোকে তেলের উপরে দিয়ে দেবো। আর আমার শাশুড়ি মা সন্ধ্যাবেলায় করেছিল ঘুগনি, তো সেই দিয়েই এই নান পুরিগুলো খাওয়া হবে। আর জানো তো তোমাদের দাদা ভাই আর আমার দুই মেয়ে লুচি পরোটা খেতে খুব ভালোবাসে। আর তো তারপরে যদি জানে যে রাতে ঘুগনির সঙ্গে নানপুরি হবে, তাহলে তো ওরা খুশিতে আত্মহারা হয়ে যাবে, এতটাই ভালোবাসে ওরা। তো দেখতে থাকো ভিডিওটা।
আজকে কি বা কি খাবার রাত্রে সঞ্চিতা?
ওই যে ওই যে নানপুরি আর ঘুগনি।
কে বানিয়েছে?
ঠাম্মা ঘুগনি বানিয়েছে আর মা নানপুরি।
তাই নাকি?
তারপর বাবা স্যালাড কেটেছে।
হ্যাঁ, বাবা স্যালাড কেটেছে তাই। আর ওপরে কি দেয়া সস? ও বাবা, তাই নাকি? তাহলে সঞ্চিতা তো হেভি সুন্দর খাবে আজকে।
মনে হচ্ছে বিষ ধনে পাতা দেওয়া।
সঞ্চিতা আর সঞ্চিতার বোন, তাই না? আচ্ছা, খেয়ে খেয়ে দেখো কেমন হয়েছে। হ্যাঁ সঞ্চয়িতা, দাঁড়াও দাঁড়াও।
তো দেখো বন্ধুরা, আমিও নিয়ে বসে পড়েছি, আর পাশে আমার শাশুড়ি মাও রয়েছে। উনি আর কে আর দেখালাম না, কারণ উনি ক্যামেরার সামনে খেতে লজ্জা পাবেন। তাও দেখো দাদাও স্যালাড কেটে রেখেছে, আর পাশে ঘুগনিটাও নিয়ে নিয়েছি। তো দেখি খাবারটা খেয়ে কেমন লাগে। আর ভিডিওটা আজকের মতন এইটুকু। আর যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।